প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি আনকমন কালেকশন নিয়ে চলে এসেছি, একেবারে 100% পিওর কটনের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এই প্রত্যেকটি ড্রেসের 100% কালার গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। যদি কালার যায় সেম দামের ভিতরে একটি প্রোডাক্ট আপনি রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। তো আজকের যে কালারগুলি খুবই আকর্ষণীয় আর একদমই হচ্ছে চোখে লেগে থাকার মতো কালার। আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দিয়ে স্টার্ট করব। সো আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অ্যান্ড আমরা পাইকারিতেও সেল করি, সো যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু পরে আমি শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেসের কালার কম্বিনেশনটা যত ভালো হবে, ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি বিউটিফুল করে তুলবে। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর কাপড় মাশাল্লাহ মাশাল্লাহ এত ভালো কাপড়, এগুলি একদম 100% পিওর কটন কাপড়ের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর বিশেষ করে সামারের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে, আপনি একবার নিলে বারবার এগুলো চাইবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যেই ওড়নাটা আছে, এই যে দেখেন ওড়নাটা একদম নামাজে ওড়না আপনারা পেয়ে যাবেন, এত সুন্দর আর এত বড়। সো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন হচ্ছে সবার হট ফেভারিট, বিশেষ করে পূজার জন্য আপুরা একটু রেড কালার ড্রেস চেয়ে থাকেন। তো এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের ভিতরে দেখেন এই ড্রেসটা অনেক সুন্দর। এটা হবে আপনার কামিজটা। আর এই ড্রেসগুলি কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক কিন্তু একই রকমই থাকবে, মানে সামনে যা আছে পিছনেও কিন্তু আপনারা সেমভাবেই পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের পেছনটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখানে পর্যাপ্ত পরিমাণ বলতে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনি চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করতে পারেন। বিশেষ করে এগুলো যেহেতু রেগুলার ওয়্যারের জন্য, মানে বাসায় পরার জন্য, সো এগুলোর মধ্যে হচ্ছে আপনারা একটু হচ্ছে গোল স্টাইল বা একটু সুন্নতি স্টাইল করতে চায়, তো এগুলোর মধ্যে কাপড় অনেক দেওয়া থাকে, আপনি মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 750 টাকা করে আপনারা পাচ্ছেন। তো এই কালারটা দেখেন, ডিপ সেটিংয়ের একটি কালার, এত সুন্দর, এটা কিন্তু যেই কোনো গায়ের রঙে মানাবে। সি গ্রিন কালারের একটি থিম আছে, দেখতেই পাচ্ছেন। সো এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড হচ্ছে যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে আপনার ওড়নাটা। আর আমি আমার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile। আপনারা ইতিমধ্যে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটাই আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন ডিজাইন আছে সবার আগে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটাও একদম রিজনেবল রাখার ট্রাই করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আপনারা অনলাইনে ঘরে বসে যারা নতুন আর আনকমন প্রোডাক্ট দেখতে চাচ্ছেন অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন আনকমন কালেকশনগুলো নিয়ে আসি। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।